আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। 2024 সালের জুলাই অভ্যুত্থানে আমাদের একটি আশার দিক, শুধু হাসিনার পতন হয়েছে, হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তার দোসররা দেশ ছেড়ে পালিয়েছে, এছাড়া কোনো আমাদের আশার দিক নেই। সব জায়গায় আমরা হতাশাগ্রস্ত হয়েছি। কারণ হলো, জুলাই অভ্যুত্থানের পর আমরা জুলাই বিপ্লবী সরকার গঠন করতে পারিনি। ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমেই আমাদের একটি বিপ্লবী সরকার গঠন করা উচিত ছিল। আমরা গঠন করতে পারিনি জুলাই ঘোষণাপত্র, আমরা অপসারণ করতে পারিনি ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে, আমরা অপসারণ করতে পারিনি হাসিনার কে সরকারকে সাহায্যকারী সেই আমলাদের। তারা সবাই তাদের পদে বহাল রয়েছেন। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য এবং হতাশার। আজ কেন আমাদেরকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে নিষিদ্ধের জন্য যমুনায় শাহবাগে রাত জেগে সারাদিন রোদের ভিতরে আমাদের আবার আন্দোলন করতে হবে। এভাবে যদি চলতে থাকে, ভবিষ্যতে আরও ফ্যাসিস্ট জন্মগ্রহণ করবে, ফ্যাসিস্ট জন্মাবে। ফ্যাসিস্টের জন্য আমাদেরকে বারবার রাজপথে নেমে আন্দোলন করতে হবে। এই আন্দোলনের একটি শেষ করা উচিত। আমাদের জাতীয় ঐক্যের দরকার। জাতীয়ভাবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনের মাধ্যমে দেশ থেকে ফ্যাসিস্ট চিরতরে নির্মূলের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। বারবার ছাত্র জনতাকে, দেশের মানুষকে যেন আর রক্ত দিতে না হয়, দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। এই দেশের ভূখণ্ড 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারিনি। বারবার আমাদেরকে রক্ত দিতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে। আমরা বাংলাদেশ সে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, শান্তিপূর্ণভাবে থাকতে চাই। এজন্য আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন। সবাই সবার স্বার্থের জন্য কাজ করে যাচ্ছে।
এই সরকার, বিপ্লবী সরকারে বেশি সুবিধা ভোগ করতেছে বিএনপি। বিএনপি তাদের 100% সুবিধা নিয়ে নিয়েছে। তাদের সকল মামলা প্রত্যাহার হয়েছে, কিন্তু তারাই এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে নিষিদ্ধের দাবিতে জোরালো পদক্ষেপ নিচ্ছেন না। তাদের কারণেই জুলাই ঘোষণাপত্র দেরিতে হলো, ডিসেম্বরে ছাত্র জনতা করতে চেয়েছিল, তাদের বাধার কারণে করা সম্ভব হয়নি। তাই আমি বিএনপিকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই আওয়ামী ফ্যাসিস্ট রিজিমকে বাংলাদেশ থেকে বিদায়ের জন্য এবং বা তাদের দোসরদের বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য, তাদেরকে এখনই নিষিদ্ধের জন্য আপনারাও জাতির সাথে ঐক্যবদ্ধ হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।